আসসালামু আলাইকুম দর্শক, সকালবেলা থেকে জমাই বৃষ্টি নামছে, মানে কোপা বৃষ্টি হইতে আছে। এই কবুতরগুলো যে ভেজতে আছে কিন্তু আনন্দে ভেজে না, ভেজে কিন্তু কামে, কারণ ওগো শরীরে যে পরজীবী আছে এগুলো নামে যাইবে। আর এই ছাগলের খোপের বাইরে পুরো কীর্ত্তনখোলা নদী হইয়ে রইছে। বরিশাল কিন্তু দর্শক কীর্ত্তনখোলা নদীর তীরে অবস্থিত। এইটা আগে কইতাম, কিন্তু এখন কইতেইবে কীর্ত্তনখোলা নদী বরিশাল শহরের তীরে অবস্থিত একটি নদী। কারণ কি জানেন? <laughs> কারণ হইল আমরা এত পরিমাণে দখল দূষণ শুরু করছি নদীটারে, আগামী 5 থেকে 6 বছরে কীর্তনখোলা নামের কোনো নদী বরিশালে থাকবে না, থাকবে না। তো যাই হোক, এটা আমার ছোটো মাথা, আমি অত বুঝিও না, যারা বড় মাতার আছে হেরাই বড় বড় জিনিসই খাইয়া লাই, আর এটা তো ছোটো একটা নদী। তো ছাগলের ঘরে পলিথিন দেওয়ার পরে আমার ছাগলের ঘরে এক ফোঁটা পানিও ইনশাল্লাহ পড়ে না। তো আমরা যারা ছাগল পালন করি এগুলো গিয়ে দুইটা সিজন, একটা হইলো শীতকাল আর একটা হইলো বর্ষাকাল। এই দুইটা সিজন একটু চ্যালেঞ্জিং। এই দুইটা সিজন যদি সামলান যায় তাহলে ছাগলের অর্ধেক রোগ ব্যাধি আর হয় না। এই দুই সিজনই মূলত জ্বর, সর্দি, কাশি, পাতলা পায়খানা, এই বিভিন্ন ধরনের ভাইরাস বা ব্যাকটেরিয়া ওদের আক্রমণ করে। একটু শারীরিক সামল্যে থাকতে পারলেই ইনশাল্লাহ মুক্তি পাওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।